সম্মানিত শেয়ারবৃন্দ, আসসালামু আলাইকুম। আপনাদের জানিয়ে রাখি, এই মাত্র আমরা নির্বাহী পরিষদ একটা সফল মিটিং শেষ করলাম। আজকে অনেকগুলি গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত গৃহীত হয়েছে। তার মধ্যে অন্যতম হলো, আমরা আলহামদুলিল্লাহ 30 তারিখের মধ্যে এই বসন্ত প্যালেসের দ্বিতীয় ছাদ ঢালাই সুসম্পন্ন করব। তারপরে যাদের যে সকল সদস্য কিস্তি ঠিকমতো না দিয়ে ডিফল্টার রয়ে গেছেন, তাদের ব্যাপারে চূড়ান্ত সিদ্ধান্ত হয়েছে। আমরা পূর্বে ঘোষণা মোতাবেক সকলের নামের পাশে জরিমানা কর্তন করে আমাদের কোম্পানির ফান্ডে টাকা জমা হবে, আর ওনার অর্জিত জমাকৃত টাকা থেকে টাকা কমে যাবে। আর যে সকল সদস্য ক্ষমা প্রার্থনা করেছেন, তাদের ব্যাপারে আমরা চিন্তা করেছি, নির্বাহী পরিষদে আলোচনা হয়েছে, এটা আবার জেনারেলে জানিয়ে দেওয়া হবে, জ্ঞাত করা হবে। আর যে সকল সদস্য সময় মতো কিস্তি পরিশোধ করেন, অ্যাডভান্স পরিশোধ করেন, তাদেরকে সম্মানিত করা হবে, অন্তত একটা ফুল দিয়ে হলেও, একটা গোলাপ দিয়ে হলেও। আপনারা দেখতে পাচ্ছেন দ্বিতীয় ছাদ 30 তারিখের মধ্যে ঢালাই হবে। আর আমাদের সামনের যে জায়গাটুকু বাকি আছে, এটাও এই বাঁশ কাঠ সরানোর সাথে সাথে এই পণ্য সামগ্রী সব এখানে ভিতরে ঢুকে দিয়ে ওখানে কাজ শুরু হবে। আমরা চিন্তা করেছি তৃতীয় ছাদ শেষ করার মধ্য দিয়ে এই সামনের প্রথম ছাদ শেষ হবে। এইরকম আরও কিছু জরুরি সিদ্ধান্ত গ্রহণ করা হয়েছে। আগামী 30 তারিখে ছাদ ঢালাই সুসম্পন্ন করেই পরের দিনে আমাদের নির্বাহী পরিষদের আরেকটা মিটিং আছে, সেই মিটিংয়ে আমরা সিদ্ধান্ত নিব আগামী ডিসেম্বরের 15 তারিখের মধ্যে জেনারেল মিটিং সুসম্পন্ন করা যায় কিনা। আপাতত এই আপনাদের আবারও ধন্যবাদ ও কৃতজ্ঞতা জানিয়ে সকলে যথাসময়ে কিস্তি পরিশোধ করবেন এই আশাবাদ ব্যক্ত করে আজকের ভিডিও এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম।